আমি মায়েদের অনুরোধ করব, ভাইদের অনুরোধ করব, যারা আছেন আপনাদের আজকে শপথ নিতে হবে এই সভা থেকে। যারা আমার কথা শুনছেন, গণমাধ্যমে দেখছেন, সমাজ মাধ্যমে দেখছেন, যে আগামীর লড়াই বাংলা বিরোধীদের উচিত শিক্ষা দেওয়ার লড়াই, শুধুমাত্র তৃণমূলকে জেতানোর লড়াই নয়। আমরা দু হাজার একুশে বলেছিলাম বাংলা নিজের মেয়েকে চায়, চব্বিশে বলেছিলাম জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন। আজকে কেন বিজেপিকে বাংলা বিরোধী বলেছি, মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। দু হাজার উনিশ সালে বিজেপি বাংলা থেকে আঠারোটা আসন জেতার পরে বাংলার সব টাকা আটকে দিয়েছিল। আজকে প্রধানমন্ত্রী এসে বাংলার মানুষকে ভয় দেখিয়ে বলছে বাঁচতে চাই বিজেপি তাই। মানে কি বাংলার মানুষ পা ধরে আপনার কাছে বলবে বাঁচতে চাই বিজেপি তাই? আপনাদের পাল্টা হুঙ্কার দিতে হবে, মানব না হার আবার মামাটি মানুষের সরকার, মানব না হার আবার দিদির সরকার, মানব না হার আবার মানুষের জনতা জনার্দনের সরকার। আর বাঁচতে চাই তাই বিজেপি বাই। বিজেপিকে টাটা বাই বাই করে যে কটা আবর্জনা ছাইপাস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে তাদের বিদায় দিতে হবে এই জেলার মাটি থেকে। আপনারা সবাই কিন্তু তৈরি থাকুন। আর যারা এসআইআর এর নোটিশ পাচ্ছেন, যদি কোথাও কোনো রকম অসুবিধা হয়, স্থানীয় তৃণমূল ক্যাম্পে তৃণমূল কংগ্রেস সৈনিকেরা রয়েছে, তৃণমূলের সমর্থকরা রয়েছে, পঞ্চায়েতের মেম্বাররা রয়েছে, হিয়ারিং এর বাইরে আমাদের হিয়ারিং ভেন্যুগুলোর বাইরে আমাদের ক্যাম্প রয়েছে। ইমিডিয়েটলি যেখানে যার অসুবিধা হবে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করব, আমরা সুনিশ্চিত করব যাতে আপনাদের কারোর নাম কাটা না যায়। আমি আজ থেকে পাঁচ দিন আগে, ছ দিন আগে একত্রিশ তারিখ দিল্লিতে গেছিলাম। নির্বাচন কমিশনের দিল্লির অফিসে গিয়ে আমাদের দশজন সাংসদের প্রতিনিধি দল বৈঠক করেছিল। আমাদের নির্দিষ্ট কিছু প্রশ্ন ছিল, আমরা জিজ্ঞেস করেছিলাম, তার সদুত্তর দিতে পারেনি। আমি আপনাদের বলি, যাদের নাম কোনোভাবে যদি বাদ গিয়ে থাকে তারা ফর্ম সিক্স ফিল আপ করে আবার নাম তুলবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা ভয় পাচ্ছেন বা যারা ইতিমধ্যে এসআইআর কে কেন্দ্র করে যে ষাট জন বাষট্টি জন মানুষ মারা গেছেন, আত্মঘাতী হয়েছেন, আমি তাদের পরিবারের কাছে অনুরোধ করব যে আপনারা দয়া করে কেউ চিন্তা করবেন না।